আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আমি একটু ঘামাচি নিয়ে কথা বলবো। ঘামাচি কিন্তু আমাদের দেশে গরম একটা সময় ছিল যে আমাদের দেশে আমরা বলতাম যে 6 ঋতুর দেশ। এখন আস্তে আস্তে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে কিন্তু আমাদের দেশে দেখা যায় আস্তে আস্তে হিট বেড়ে যাচ্ছে এবং দেখা যায় যে আমরা শহরে যারা থাকি আমাদের এমন একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকে যে দেখা যায় 8 থেকে 9 মাস 10 মাস আমরা গরম আবহাওয়াতে থাকি, সেটা বর্ষাকাল হোক শরৎকাল হোক সবসময় গ্রীষ্মকাল তো থাকি। তো এই জন্য সারা বছরে কিন্তু মানুষ ঘামাচির প্রবণতা বা ঘামাচি হওয়া থেকে হতেই থাকে। তো ঘামাচি যখন হয় এবং মারাত্মক আকারে হয়, বিশেষ করে ওয়ার্কিং পিপল এবং যারা বাইরে থাকেন তারা অনেক সময় কিন্তু প্রচণ্ড ঘামাচি হতে বা গরমের কারণে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের হিট স্ট্রোকেও পড়ে থাকেন। এবং বছরে একটা নির্দিষ্ট সময় আমাদের দেশে কিন্তু ডক্টর বা মেডিকেল সোসাইটি বিভিন্নভাবে কিন্তু দেখেন সামাজিক সচেতনতার জন্য কাজ করে থাকেন, কিন্তু এই ঘামাচি কিন্তু হতেই থাকে। এই জন্য আবহাওয়াকে চেঞ্জ করার জন্য আমি আগেও বলেছি যেটা আমাদের রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে গ্লোবাল ওয়ার্মিং কমানোর জন্য ওইভাবে কাজ করতে হবে। কিন্তু অ্যাজ এ ফিজিশিয়ান হিসেবে আমি কিছু পরামর্শ দেবো যেটা গরম জনিত কাজ থেকে একটু অ্যাভয়েড করে থাকতে হবে এবং একই সঙ্গে ঘামাচি প্রতিরোধে সাহায্য করবে। যেমন কীরকম, গরমকালে কিন্তু আমরা চেষ্টা করবো একটু লাইট কালারের ড্রেস পরা। আমরা যদি একটু ডার্ক কালারের ড্রেস পরি সেটা কিন্তু সূর্যের আলো অনেক বেশি অ্যাবজর্ব করবে এবং সেটা কিন্তু তার শরীরের ভিতরে অনেক গরম হবে। গরম যখন হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হবে এবং ঘাম থেকে কিন্তু ঘামাচি হতে থাকবে। 2 নম্বর হচ্ছে যারা একটু ঘেমে থাকা বেশি টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে ওয়েট অনেক বেশি, তো ওয়েট কিন্তু রিডাকশন করতে হবে। ওয়েট রিডাকশন করার জন্য সব হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, যেটা আমি আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি বা এরকম অনেকেই জেনে থাকেন। 3 নম্বর হচ্ছে যে যারা এরকম ঘামেন বেশি তাদের ক্ষেত্রে কিছু কিছু টেস্ট কিন্তু করে ফেলা দরকার, যেমন থাইরয়েড হরমোন একটা টেস্ট, অনেক সময় ডায়াবেটিস, অনেক সময় বিভিন্ন মেটাবলিক সিনড্রোমের কারণে কিন্তু ঘামতে পারে। এরকম যদি কোনো সমস্যা দেখা যায় সংশ্লিষ্ট পরীক্ষা করে ডক্টরের সঙ্গে যোগাযোগ করা উচিত। যারা দেখেন যে ঘামে তাদের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে এমন জায়গা ব্যবহার করা উচিত, যেমন ধরেন যেসব রাস্তা দিয়ে গাছপালা আছে বা দেখা যাচ্ছে একটা ফুটপাত দিয়ে চলাফেরা করছেন বা কোনো দোকানের নিচ দিয়ে চলাফেরা করছেন, এরকম ছায়াযুক্ত আবহাওয়া বা রাস্তা মানে প্রিফার করা উচিত। এটা একটা ব্যাপার। এই ধরনের রাস্তার বা টেন্ডেন্সি কিন্তু মিডল ইস্টে দেখা যায়। মিডল ইস্টে সূর্যের গরম অনেক বেশি, সেখানে মরুভূমি বা ডেজার্টের পরিমাণ বেশি। তারপর দেখা যায় মানুষজনের চলাফেরা একটা গাছ কেন্দ্রিক অথবা একটা ফুটপাত বা এরকম দোকানের নিচ দিয়ে চলাফেরা করে থাকেন। যাদের ক্ষেত্রে সম্ভব হয় তাদের ক্ষেত্রে একটু গরম বেশি পড়লে এসি বা এয়ার কন্ডিশনার যেখানে আছে সেসব পরিবেশ বেশিটা গ্রহণ করা উচিত। সেটা পরিবহন বলেন, ওয়ার্কিং প্লেস বলেন, বাসা বলেন, সেটা ব্যবহার করা উচিত। এবং যাদের ক্ষেত্রে দেখা যায় যে এরকম আবহাওয়া করা উচিত। এবং যারা ঘরে যখন থাকবেন তাদের ক্ষেত্রে যদি এয়ার কন্ডিশন না থাকে, এসি না থাকে, তখন দেখা যায় যে আমরা বলি যে ক্রস ভেন্টিলেশনে ঘর ব্যবহার করা উচিত। এমন একটা ঘরে বাস করা উচিত বা নিজেরা বানাইলে এমন ঘর করা উচিত যাতে বোথ সাইডে জানালা দরজা থাকে, যাতে ক্রসলি মানে বাতাস চলাফেরা করতে পারে। সো যদি সম্ভব হয় বারান্দাতে বা এরকম সারাউন্ডিংসে গাছের পরিচর্যা করা উচিত, যার দ্বারা আবহাওয়া কিন্তু অনেকটা ঠান্ডা থাকবে। এভাবে মেনটেন করা উচিত। খাবারের ক্ষেত্রে বলবো অতিরিক্ত মশলাদার খাবার, ভাজা পোড়া জাতীয় জিনিস খেলে কিন্তু অনেক গরম লাগে এবং সোয়েটিং বাড়ে। তো এই ধরনের এইটা কিন্তু সোয়েটিংকে আরো অ্যাগ্রাভেট করার একটা পদ্ধতি। এবং একটু সহজপাচ্য খাবার খেতে হবে, মশলাদার কম খাবার খেতে হবে, তৈলাক্ত খাবার কম খেতে হবে। এবং যাদের ক্ষেত্রে এরকম ঘামার টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু মানে যেটা বলি আমরা অতিরিক্ত পানি পান করতে হবে, নর্মালের তুলনায় একটু বেশি পানি পান করতে হবে যাতে সোয়েটিংটাকে আমরা কম্পেনসেট করতে পারি। এবং যারা ঘেমে বেশি থাকে তাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের এখন সাবান বা এরকম পাউডার পাওয়া যায়, যেরকম পাউডারের মধ্যে ক্যাম্ফোর, মেনথল, বিভিন্ন অয়েল, ইউক্যালিপটাস, তো এগুলো পাওয়া যায়, যেগুলোতে দেখা যায় অনেকটা সুদিং ইফেক্ট হিসেবে কাজ করে এবং অনেক ক্ষেত্রে শরীরটাকেও ঠান্ডা রাখে। তো এটার মধ্যে আরেকটা উপাদান আছে যেমন টি ট্রি অয়েল, এগুলো সবগুলোর মানে দেখা যায় হার্বাল বা বোটানিক্যাল প্রোডাক্ট বা এরকম কসমেটিক ব্র্যান্ডের, যার ফলে এগুলো লং টাইম ব্যবহার করলে আপনি এটার দ্বারাও ঘামাচি থেকে মুক্ত থাকতে পারেন। মোট কথা ঘামাচি সম্পর্কে সচেতন হবেন এবং সতর্কতা অবলম্বন করবেন এবং আবহাওয়াজনিত কারণকে আপনি যতটুকু সম্ভব মডিফাই করার চেষ্টা করবেন। ধন্যবাদ।